আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই মাছের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শীতল মৎস্য হ্যাচারি এবং নার্সারির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একটি মাছের ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। এটি হলো কার্পু মাছের রেণু। যারা চান যে অল্প সময়ের ভিতরে কার্পু মাছ থেকে আমরা চাষ করে কার্পু মাছ রেণু চাষ করে আমরা ছয় থেকে সাত মাসে বাজারজাত করতে চাই, তাদের জন্য এই মাছের ভিডিওটা। দেখেন আমাদের কার্পু মাছের রেণু আপনারা চাইলে ছয় থেকে সাত মাসে রেণু থেকে রেণু চাষ করে ছয় থেকে সাত মাসে দুই থেকে আড়াই কেজি ওজন বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তো দেখেন যে কার্পু মাছের রেণু আমরা যে কিছুদিন চাষ করেছিলাম, তারপরে পোনা হয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে রেণু হতো বা পোনা দুটোটাই নিতে পারবেন। যারা রেণু নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা পোনা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং রেণু পোনা দুটোটাই, যে কোনো মাছের রেণু এবং যে কোনো মাছের পোনা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি অথবা হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এই মাছগুলো কীভাবে চাষ করবেন আসলে সেই বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা কী কীভাবে এই মাছগুলো চাষ করবেন সে বিষয়ে আলাপ আলোচনা করব। আপনারা ভিডিওটুকু না টেনে পুরো ভিডিওটুকু দেখবেন। দেখেন এই মাছগুলা, এই যে এখন যে মাছগুলো দেখানো হচ্ছে এগুলো কই কাপ মাছের পোনা। এই যে এখন যে মাছগুলো দেখতেছেন এগুলো হলো কার্পু মাছের রেণু। আপনারা চাইলে এই মাছের রেণুগুলা অল্প সময়ের ভিতরে চাষ করে বাজারজাত করতে পারবেন। তো এই মাছের রেণুগুলা কীভাবে চাষ করবেন, আপনারা সর্বপ্রথমে একটা পুকুর প্রস্তুতি করবেন, ভালো করে সুন্দর করে রেডি করবেন, যে পুকুরে কোনো গ্যাস অথবা পানিতে যাতে খাবার থাকে সেরকমভাবে একটা ইয়া করবেন, পুকুর রেডি করবেন। এবং যদি আপনারা পুকুর রেডি না করতে পারেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে ডাক্তার সাহেবের নাম্বার দেওয়া আছে, ডাক্তারের সাথে পরামর্শ করে আপনারা রেণু চাষ করতে পারবেন। তো ওই রেণুগুলা দেখেন অনেকে বলে যে ভাই আপনারা কীভাবে রেণু মাপেন এবং কীভাবে প্যাকেটিং করে আপনার আমাদেরকে দিবেন। এই দেখেন আমরা মাছ, আমাদের ডাক্তার সাহেব মাছ মাপতেছে। এই এটি হলো কার্পু মাছের রেণু। আপনারা চাইলে এই রেণুগুলো চাষ করে অল্প দিনে বাজারজাত করতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন। এবং যারা কোনো কিছু জানেন না তারা অবশ্যই আমাদের ডাক্তার সাহেবের সাথে যোগাযোগ করে পরামর্শ করে আপনারা চাইলে রেণু চাষ করতে পারবেন। ওকে ওকে আল্লাহ হাফেজ।